নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তের যে আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো primary tet 2017 ও 2022 প্রশ্নভুল মামলা। এই মামলার বর্তমান অবস্থান কি, কত নাম্বার বৃদ্ধি পাবে ও কারা কারা এই নাম্বার পাবেন তা নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তীতে এই প্রশ্নভুল মামলার যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। 17ই মার্চ 2025 তারিখে এই 2017 ও 2022 primary tet প্রশ্নভুল মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নতুন চালাকি করেছে এই প্রশ্নভুল মামলাকে কেন্দ্র করে। প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে জানিয়েছে যে 3 বা 4টি প্রশ্নকে কেন্দ্র করে এক্সপার্টদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে এবং এক্সপার্টরা ওই 3 বা 4টি প্রশ্ন নিয়ে তারা সঠিক উত্তরে পৌঁছতে পারছে না। তার ফলে এক্সপার্টদের নিজেদের মধ্যেই মতপার্থক্য দেখা দিয়েছে এই বিতর্কিত প্রশ্নগুলি নিয়ে। এই প্রশ্নগুলি মূলত ইংলিশ ও ম্যাথ এই দুটো বিষয়কে কেন্দ্র করে। এই বিষয়টা আমরা ইতিমধ্যেই জেনেছি। এখন প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নতুন এক্সপার্ট নিয়োগ করার জন্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রেয়ার জানিয়েছে, কিন্তু ডিভিশন বেঞ্চ সেটিকে খারিজ করে দিয়েছে এবং বলেছে যে নতুন কোনো এক্সপার্ট নিযুক্ত করা যাবে না এই primary tet 2017 ও 2022 প্রশ্নভুল মামলায়। এরপর প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি নতুন চালাকি করে এবং একটি নতুন can file করে এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অ্যাপ্লিকেশন করে এবং তারা প্রেয়ার করে যে এই 2017 ও 2022 primary tet প্রশ্নভুল মামলায় তারা একটি নতুনভাবে can file জমা করছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং এই ক্যান ফাইলটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অনুমোদন করে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রাথমিক শিক্ষা পর্ষদের এই ক্যান ফাইলটি গত 17 মার্চ 2025 তারিখে অ্যালাউ করেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এই 17ই মার্চ 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে can file করে যাতে এই 2017 ও 2022 primary tet প্রশ্নভুল মামলায় নতুন এক্সপার্ট কমিটি গঠন করা হয়। একদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদের এক্সপার্ট ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের এক্সপার্ট ও অন্যদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক্সপার্ট তো এই প্রশ্নভুল মামলার সঙ্গে এক্সপার্ট কমিটিতে ছিলেনই, তার পাশাপাশি আরও একটি এক্সপার্টের প্রয়োজন হয়ে পড়েছে বলে প্রাথমিক শিক্ষা পর্ষদ এদিন জানিয়েছে। মূল কথা হলো, প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনোভাবেই চায় না যে কোনো টেট ক্যান্ডিডেট এই প্রশ্নভুল মামলা থেকে নাম্বার পেয়ে আবার নতুনভাবে টেট কোয়ালিফাই করে। তার জন্য এই প্রশ্নভুল মামলাটি আরও ডিলে করানোর চেষ্টা করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ইতিমধ্যেই এক্সপার্টরা তারা তাদের ওপিনিয়ন জানিয়েছে। সেখান থেকে বোঝা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে অ্যান্সার কি গ্রহণ করেছিল, সেই অ্যান্সার কিগুলি এক্সপার্টদের দেওয়া উত্তরের সাথে মিলছে না। তার ফলে পিটিশনারদের ওই প্রশ্নগুলিতে মার্কস দিয়ে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সে কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ চায় যে নতুন একটি এক্সপার্টকে ইনভলভ করে ওই প্রশ্নগুলির উত্তর যাতে পর্ষদের ফেভারে নিয়ে যাওয়া যায়, যাতে করে আর কোনো প্রার্থীকে নতুন করে কোনো মার্কস দিতে না হয়। সেজন্য একটি নতুন can file application করে যাতে দ্রুত শুনানি করানো সম্ভব হয়, তার জন্য 17/3/2025 তারিখে মেনশন করেছে এই ক্যানটি প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী সপ্তাহে প্রাথমিক শিক্ষা পর্ষদের করা এই নতুন ক্যান ফাইলটির শুনানি হতে পারে বলে আদালত সূত্রে জানা গিয়েছে। তবে একথা বলা যায় যে এই 2017 ও 2022 primary tet প্রশ্নভুল মামলা থেকে নাম্বার বাড়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এখন দেখা যাক আগামী সপ্তাহে এই প্রশ্নভুল মামলার শুনানিতে কি নতুন তথ্য উঠে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই প্রশ্নভুল মামলার যে কোনো আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।